আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী, জিআর ফুটবল নিউজে আপনাকে স্বাগতম। দুই হাজার পঁচিশ সালের সাফ অনূর্ধ্ব চ্যাম্পিয়নশিপের বাংলাদেশ ভারত ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে আজকে ইউপিয়া গোল্ডেন জুবিলি স্টেডিয়ামে ভারত অরুণাচল প্রদেশে। এই ম্যাচ শুধু একটি ট্রফি জয়ের লড়াই নয়, বরং ভবিষ্যতের জাতীয় দলের তারকাদের আত্মপ্রকাশের মঞ্চ। বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ম্যাচটি শুরু হবে। এই ম্যাচটি কিভাবে দেখবেন তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। বাংলাদেশ সেমিফাইনালে দুই এক গোলে হারিয়ে শক্তিশালী নেপালকে, আর অন্যদিকে ভারত তিন শূন্য গোলের ব্যবধানে উড়িয়ে দিয়েছে মালদ্বীপকে। দুই দলের আত্মবিশ্বাস এখন আকাশচুম্বী, কিন্তু কে বেশি প্রস্তুত চলুন বিশ্লেষণে ঢুকে পড়ি। বাংলাদেশের শক্তি ও কৌশলের স্থানগুলো। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের মূল শক্তি হলো তাদের গঠনগত একতা এবং স্মার্ট মিডফিল্ডিং কন্ট্রোল। টিমের মাঝখানে ফারহান আলী ওয়াহিদ ছিলেন দুর্দান্ত। পুরো টুর্নামেন্ট তার পাসিং একুরেসি পঁচাশি পার্সেন্টের উপরে এবং সে প্রতি ম্যাচে গড়ে চারটিরও বেশি সফল পাস ফরওয়ার্ডে দিয়েছেন। বাংলাদেশের দলের গোপন অস্ত্র ফয়সাল, নয়ন ও সুমন। বাংলাদেশ দলের মিডফিল্ড এবং ডিফেন্স যতটা শক্তিশালী ঠিক ততটাই কার্যকর কয়েকজন আনসাং হিরো। তাদের মধ্যে অন্যতম ফয়সাল আহমেদ, নয়ন এবং সুমন মিয়া। ফয়সাল একজন ক্লাসিক্যাল মিডফিল্ড জেনারেল, তিনি খেলার গতি নিয়ন্ত্রণে রাখেন, লং পাস এবং কুইক সুইচে মাস্টার। নেপালের বিপক্ষে চারটি ক্লিয়ার চান্স ক্রিয়েট করেছেন এবং তিনটি সফল টেকল করেছেন। এছাড়াও এক গোল এক অ্যাসিস্ট দিয়ে দলকে জিতে নিয়েছেন। অন্যদিকে নয়ন হোসেন বাংলাদেশের দলের রানিং মেশিন, লেফট উইং থেকে তার স্পিড ও ড্রিবলিং প্রতিপক্ষের ডিফেন্স নষ্ট করে দেয়। সেমিফাইনালে তার ক্রস থেকে আসে প্রথম গোলটি। ওভারল্যাপিং এবং রক্ষণে ফিরে আসার দারুণ ভারসাম্য রয়েছে তার। অন্যদিকে সুমন মিয়া, যিনি রাইট ব্যাকে খেলে থাকেন, কিন্তু আসলে পুরো রক্ষণভাগ তার দাপটে চলে। একের পর এক সফল টেকল, বক্সের ভেতরে ক্লিন চান্স এবং লাইন ক্লিয়ারনেস তাকে বানিয়ে দিয়েছে নির্ভরযোগ্য ডিফেন্স ফিনিশার। সেমিফাইনালের শেষ মিনিটে তার ব্লক না থাকলে হয়তো ম্যাচটাই জিততে পারত না বাংলাদেশ। এই তিনজন মিলে গড়ে তুলেছে এমন একটি ব্যালেন্স যা দলে তারকা ফরওয়ার্ডদের পারফরমেন্স করার পরিবেশ তৈরি করেছে। অন্যদিকে আশিকুল ইসলাম একজন গতিময় উইঙ্গার, যিনি বল পায়ে দারুণ দক্ষ। ইতিমধ্যে এক গোল এবং দুই অ্যাসিস্ট করেছেন তিনি। এছাড়াও ডিফেন্সে মাহিদ হোসেন এবং রেদওয়ান আহমেদ ছিলেন দুর্ভেদ্য। তাদের ইন্টারসেপশন ও ক্লিয়ারনেস রেট সবচেয়ে বেশি। বাংলাদেশ সাধারণত চার দুই তিন এক ফরমেশনে খেলে, যেখানে দুইজন হোল্ডিং মিডফিল্ডার রক্ষণ সামলায় এবং তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার সৃজনশীলতা আনে। এই দলটি খেলে লো ব্লক প্লাস কাউন্টার এটা কৌশলে, যার ফলে তারা হাই প্রেসিং দলের বিপক্ষে ভালো করে। অন্যদিকে ভারতের শক্তি ও খেলার ধরন নিয়ে আলোচনা করব। ভারতের অনূর্ধ্ব উনিশ দল অনেক বেশি ফিজিক্যাল এবং ফাস্ট পেস। তাদের অ্যাটাকিং ত্রয়ী রজজিৎ সিং, তরুণ কুমার এবং প্রণয় দত্ত সবাই গোল স্কোরিংয়ে ফর্মে আছেন। রুদ্রজিৎ এখন পর্যন্ত তিন গোল করেছেন এবং ম্যাচের মুহূর্তে বড় পারফরমেন্স হিসেবে প্রমাণ করেছেন নিজেকে। তরুণ কুমার একজন বক্স টু বক্স মিডফিল্ডার, যার স্টেমিনা এবং লং রেঞ্জ শট বিপজ্জনক। এছাড়াও বলতে হবে ভারত দলের নেতা অর্থাৎ ক্যাপ্টেন, তিনি কিন্তু বরাবরই ভালো পারফরমেন্স দিয়ে যাচ্ছেন।
ভারত সাধারণত চার তিন তিন ফরমেশনে খেলে, যেখানে দুইজন ফুল ব্যাক ওভারল্যাপ করে আর মিডফিল্ড পাসিং গেম খেলে, আর সেটাই হতে পারে তাদের দুর্বলতা। হাই লাইন ডিফেন্সের কারণে দ্রুত কন্ট্রোল অ্যাটাকে গোল খাওয়ার ঝুঁকি থাকে। পরিসংখ্যান যদি ফলো করেন তাহলে দেখতে পাবেন বাংলাদেশ তিন ম্যাচে পাঁচ গোল করেছেন, অন্যদিকে ভারত তিন ম্যাচ খেলে সাত গোল করেছেন। গোলের দিক থেকে ভারত এগিয়ে। কিপার সেভ, ভারতের গোলকিপার আটটি সফল সেভ করেছে, অন্যদিকে বাংলাদেশ বারোটি সেভ করেছে, কিন্তু গোল সেভিং এর দিক থেকে কিন্তু বাংলাদেশ অনেক এগিয়ে। ভারতের মতো শক্তিশালী দলের বিপক্ষে বাংলাদেশ যদি ভালোভাবে সেভ দিতে পারে তাহলে জয় সুনিশ্চিত। এই পরিসংখ্যানে দেখা যাচ্ছে ভারত অ্যাটাকে একটু বেশি ধারালো, কিন্তু বাংলাদেশের ডিফেন্স আর গোলকিপিং কিছুটা এগিয়ে। এই ফাইনাল ম্যাচে জিতবে সেই দল যারা ম্যাচের শেষ মুহূর্ত সিদ্ধান্ত নিতে পারবে। সবচেয়ে বড় কথা হলো ট্রফি উঁচিয়ে ধরবে কে। বাংলাদেশ যদি প্রথম বিশ মিনিটে ভারতের প্রেসিং কাটিয়ে নিজেদের গেম খেলতে পারে তাহলে তাদের সামনে জয় সম্ভব। তবে ভারতের সেট পিস প্ল্যান যদি কার্যকর হয় তবে তারা ম্যাচকে চমক দেখাতে পারে। আমাদের পূর্বাভাস বাংলাদেশ দুই ভারত এক। কিভাবে একটু জেনে নিন। একটি গোল আশিকুর কিংবা নয়নের থেকে হতে পারে, আর গোল পেতে পারে রাকিব কিংবা মাইনের মতো হেডাররা। ভারত একমাত্র গোল শোধ দিতে পারবে রদ্রিগেজের শটে, কিন্তু বাংলাদেশের ফোকাস রক্ষণ এবং মাঝমাঠের নিয়ন্ত্রণে এনে দিতে পারে কাঙ্ক্ষিত মানের শিরোপা। এই বিশ্লেষণে আপনি যদি একমত হন তাহলে ভিডিওতে লাইক দিন, আপনার মতামত জানান, আপনার মতে কি হবে ফাইনালের ম্যান অব the match. আর ফুটবলের এমন বিশ্লেষণ পেতে জিআর ফুটবল নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।